এক ক্লিকেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে দুইটি অসাধারণ অ্যাপস নিয়ে হাজির হয়েছি, যে অ্যাপস দুইটির মাধ্যমে মাত্র ওয়ান ক্লিকেই আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এইভাবে দেখুন, এই ছবিটির মতো এরকম আপনারা ব্যাকগ্রাউন্ড মাত্র ওয়ান ক্লিকেই চেঞ্জ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা কিভাবে এরকম একটি ছবি থেকে তার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেটি এখন আপনাদের আমি দেখাবো। তো বন্ধুরা, চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জের জন্য দুইটি অ্যাপস আছে, আপনি যে কোনো একটির মাধ্যমে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। প্রথম সফটওয়্যারটি হচ্ছে আপনার removebg.com। এটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে ইনস্টল করে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। সফটওয়্যারটির মধ্যে প্রবেশ করার পরে আপনাদের এখানে আপলোড image লেখা আসবে। আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে আপনাদের যে কোনো একটি ছবি এখান থেকে সিলেক্ট করবেন, যে ছবিটির আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন। মনে করেন আমি এই ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো এখন আমরা কি করব, এই ছবিটির উপর একটি ক্লিক করে দিয়েছি। দেখুন বন্ধুরা, অবাক করা কাণ্ড, এক ক্লিকেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে এটিকে গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। খুব অসাধারণ একটি অ্যাপস। এই অ্যাপসটির মাধ্যমে খুবই সংক্ষেপে খুবই দ্রুত আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এই গেল একটি অ্যাপস। এই অ্যাপসটির পরে আমি আর একটি অ্যাপস আপনাদেরকে দেখাবো। সে অ্যাপসটিও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। যে অ্যাপসটির নাম হচ্ছে ফটোরোম। ফটোরোম লিখে সার্চ দেবেন এবং এরকম একটি আইকন আপনাদের সামনে আসবে। এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেস সামনে চলে আসবে। আসার পরে আপনারা দেখুন রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশনটিতে আপনারা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনারা আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি একটি ছবি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। মনে করুন বন্ধুরা, আমি এই ছবিটি এডিট করব, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব।
ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, জাদুর মতো আপনাদের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা এই ছবিটির পিছনে যদি কোনো কালার দিতে চান সেটিও আপনারা দিতে পারবেন, এবং তাছাড়া কোনো photo যদি অ্যাড করতে চান, পিছনে যদি কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড দিতে চান সেটিও এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা দিতে পারবেন। এই দেখুন, আপনারা যদি পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান সেজন্য এই ব্যাকগ্রাউন্ডে চাপ দিতে হবে। এখানে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তারপরে দেখুন বন্ধুরা, ম্যাজিক দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছবিটির পিছনে কত ধরনের ব্যাকগ্রাউন্ড চলে আসছে। আপনারা অতি সহজে এই অ্যাপসটির মাধ্যমে আপনাদের ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ছবি অ্যাড করতে পারবেন, বিভিন্ন ডিজাইন অ্যাড করতে পারবেন। দেখুন হাজার হাজার ছবি আছে যেগুলো আপনারা আপনাদের ছবির পিছনে অ্যাড করতে পারবেন। তাছাড়া যদি ছবির কালার চেঞ্জ করতে চান সেজন্য আপনাদের একটু নিচে টান দেবেন, টান দেওয়ার পরে দেখবেন আপনাদের এখানে একটা ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে। এই ব্যাকগ্রাউন্ড অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই যে কালার অপশন চলে আসছে, এই কালার অপশনটিতে একটা ক্লিক করবেন। বন্ধুরা কত কালার চলে আসছে, এখান থেকে আপনারা যে কোনো একটি কালার সিলেক্ট করতে পারবেন। যেহেতু আপনার যদি ভিডিওতে কিংবা থাম্বনেলে ছবি অ্যাড করতে হয় সেজন্য আপনাদের ব্লু কালারের দরকার হয়ে থাকে। এইখানে চাপ দিলেই আপনাদের ছবিটির পিছনে ব্লু কালার হয়ে যাবে এবং এই ছবিটি আপনারা এডিটিং করে সফটওয়্যারের মাধ্যমে এডিটিং করে খুব সহজেই পিছনের ব্যাকগ্রাউন্ডটিও চেঞ্জ করতে পারেন। তো আমরা এভাবে এখানে এখন ডান দিয়ে দেব। ডান দেওয়ার পরে আমাদের এই দেখুন উপরে শেয়ার অপশন রয়েছে, এই যে শেয়ার অপশনটি, এই শেয়ার অপশনে একটি চাপ দেব। চাপ দেওয়ার পরে আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আমরা যদি ডান করে দিই তাহলে আমাদের এই ছবিটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে আপনারা খুব অতি সহজেই আপনাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, ছবির ব্যাকগ্রাউন্ড ডিলিট করতে পারবেন এই সফটওয়্যার দুইটির মাধ্যমে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।